মুমি নেড়ে দেখো কি যে ঢেউ দোলে এই ভোলাও আলে রে এব বোলা কুল মুমি নে মন জুড়ে দেখো কি যে ঢেউ দোলে ये रबी रे यही रबी भूलवले की खुशी ते ऊट में ते की खुशी ते ऊट में ते निखिल पृथ्वी ईद मीला दुनबी ईद मीला दुनबी ईद मीला दुन्नबी ईद मिला दुनबीला এইদ সইদ যতোই দি বলো নবীর সিলাই শো হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল চমকে দিলো এইদ সঈদ যতই দি বলো নবীর সিলাই শোভি হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল না মেনে উপায় নেই মানতে যে হবেই না মেনে উপায় নেই মানতে যে হবেই ইমানি দাবি ঈদ মিলা দুনবি ঈদ মিলা দুনবি ঈদ মিলা দুনবি ঈদ মিলা দুনবি আগমন ধনি গায় চাঁদ সে তারায় ফেরেস্তা খুল গায় সাল্লো আলা আধার সুর নিখিল ভুবন হলো আগমন ধ্বনি গায় চাঁদ সেতারায় ফেরেশ কুল গায় সাল্লো আলা আধার পালায় দূর বাজে জান্নাতি তিশুর নিখিল ভুবন হল কি উজালা শুষ্ক মরুর বুকুর বরতার সুখ শুষ্ক মরুর বুকুর বরতার সুখ ছড়ায় সুরভি ঈদ মিলাদুন্নবী ঈদ মিলা ঈদ মিলাদুন্নবী ঈদ মিলা ঈদ মিলা বিদ্যাত বিদ্যাৎ প্রলাপ শুনে মুমিন হৃদয় থেমে থেমে তোলা আলাই না বলে আনন্দ গায়ে পথে পথে নেমে বিদ্যাত বিদ্যা প্রলাপ শুনে মুমিন হৃদয় গুলো যায় কি থেমে বদরু আলাই না বলে আনন্দ গায় পথে পোথে মে আহলান সাহলান সরকারে দু জাহান আহলান সাহলান সরকারে দু জাহান নবী দর নবী ঈদ মিল দু ঈদ মিলা দু নবী ঈদ মিল দু নবী ঈদ মিলা দু ঈদ মিল দু নবী ঈদ মিলা দু ഇදමිලාදුන්නබී ඉදමිලාදුන්නබී ඉදමිලාදුන්නබී ഇදමිලාදුන්නබී ඉදමිලාදුන්නබී ඉදමිලාදුන්නබී